জুলাই মাসে রেকর্ড পরিমাণ রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা দেশের অর্থনৈতিক উন্নয়ন, রিজার্ভ বৃদ্ধি এবং সার্বিক পরিস্থিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা দেশে রিজার্ভ বৃদ্ধি কতটা বেশি হলে সেই দেশে অর্থনীতি এগিয়ে যায় সেটা আমরা সবাই জানি। আসলে এই জুলাই মাসে কত রেমিট্যান্স প্রবাসীরা পাঠিয়েছেন যা রেকর্ড সৃষ্টি করেছে। জুলাই মাসে রেমিট্যান্স এসেছে দুশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ মার্কিন ডলার, যা গত বছরে একই সময়ের তুলনায় উনত্রিশ দশমিক সাতচল্লিশ শতাংশ বেশি। গত বছর এই সময় রেমিট্যান্স এসেছিল একশো একানব্বই কোটি ডলারের একটু বেশি। বিশেষজ্ঞরা বলছে, অবৈধভাবে টাকা পাচার হওয়ার কারণে হুন্ডি ব্যবসা বেড়েছিল। এই হুন্ডি ব্যবসা বের হওয়ার কারণে কিন্তু অনেকেই হুন্ডিতে টাকা পাঠাতো। এই অবৈধ বা হুন্ডিতে টাকা পাঠালে কিন্তু সেটা রেমিট্যান্স আকারে যোগ হয় না বা বাংলাদেশ ব্যাংকের রেকর্ডে থাকে না, যার কারণে প্রকৃত চিত্র উঠে আসতো না। এখন কিন্তু হুন্ডি ব্যবসা, টাকা পাচার প্রায় বন্ধ বললে চলে সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটি এবং বিভিন্ন পদক্ষেপের কারণে। তাছাড়া সেই জুলাই আগস্টের পট পরিবর্তনের পর প্রবাসীরা স্বতঃস্ফূর্ত হয়ে কিন্তু দেশকে আরো এগিয়ে নেওয়ার জন্য তারা বৈধ পথে রেমিট্যান্স পাঠাচ্ছেন দেশের সার্বিক উন্নয়নের জন্য। সেই সাথে দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনা তো আছেই। অর্থাৎ সার্বিক পরিস্থিতিতেই প্রবাসীরা স্বতঃস্ফূর্ত এবং কাঙ্ক্ষিত হয়ে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্যই কিন্তু রেকর্ড পরিমাণে রেমিট্যান্স পাঠাচ্ছেন। যাক, সকল প্রবাসী ভাই বোনদের থাকলো সহস্র সালাম। সবাই ভালো থাকবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।